যারাই অপরাধ করে নির্বাচনী অপরাধ করেছে নির্বাচনকে বিতর্কিত করেছে নির্বাচনকে নির্বাচনে কারচুপির আশ্রয় নিয়েছে কিংবা বা আশ্রয় প্রশ্রয় দিয়েছে তাদের অবশ্যই বিচার রাখতে আসা উচিত কারণ অন্যায় করে যদি পার পেয়ে যায় অন্যায় উৎসাহিত হয় ইনফ্যাক্ট আপনারা থাকাকালীনই বোধহয় আমরা কিছু কিছু জিনিস হাইলাইট করেছিলাম যেমন নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করা নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করা নির্বাচন কমিশনকে কার্যকর করা তারপর ভোটার তালিকা জাতীয় সংসদ নির্বাচন আপার হাউস লোয়ার হাউস তারপরে রাষ্ট্রপতি নির্বাচন রাজনৈতিক দলের দলের নিবন্ধন তারপরে ওই ওই যে আর কি ওই যে অপরাধ নির্বাচনী অপরাধ নারীর নারীর প্রতিিত্ব এরকম আচরণ আচরণবিধি তারপরে গণমাধ্যমের জন্য আচরণবিধি নির্বাচন পর্যবেক্ষণ এইরকম সব বিষয়ই যেগুলো নির্বাচনের সাথে প্রাসঙ্গিক নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার ব্যাপারে ভূমিকা রাখতে পারে এই সবগুলি সব সবগুলি হলো আমাদের আমাদের এক্তিয়ারের অন্তর্ভুক্ত এই নিয়েই আমরা আলোচনা করি মতামত শুনি এবং এই নিয়েই আমরা এই বিষয় নিয়ে আমরা সুপারিশ করব